ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড টেস্ট সিরিজের প্রথম দিনে ইন্ডিয়া ব্যাটিং করে 359 রান বানিয়েছে 3 উইকেটে 85 ওভারে। বন্ধুরা, এই ম্যাচটি কিন্তু দারুণ খেলেছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে প্রথম দিনের ম্যাচটিতে, প্রথম দিনের টেস্টে খুব সুন্দরভাবে খেলেছে কিন্তু টিম ইন্ডিয়া। জেসি জয়সওয়াল 101 রান বানিয়েছে 158 বলে, খুব সুন্দর খেলেছে, 15টি মেরেছে চার এবং একটি ছক্কা। খুব সুন্দর পারফরমেন্স জেসি জয়সওয়ালের, খুব সুন্দর পারফরমেন্সে 101 রান বানিয়েছে। তারপরে দেখতে পাচ্ছি এখানে কে এল রাহুল 42 রান, 78 বলে 42 রান, খারাপ খেলেনি, ভালোই খেলেছে। তারপরে এখানে শুধু সাই সুদর্শন প্রথম দিনে নতুন করে খেলতে এসে কোনো ধরনের রান বানাতে পারে নাই। সাই সুদর্শনে এখানে খাতা খুলতে পারে নাই প্রথম দিনে, হয়তো নেক্সট ইনিংসে খুব ভালো খেলবে আমার একটি ধারণা। তবে এখানে যদি দেখতে যাই শুভমন গিল খুব সুন্দর খেলেছে, 127 রান বানিয়েছে 175 বলে, 16টি চার এবং একটি ছক্কার সহায়তাতে 127 রান বানিয়েছে শুভমন গিল। এখন পর্যন্ত ক্রিজে আছে, এখন পর্যন্ত কিন্তু আউট হয়নি, আবারও খেলবে কালকে। তারপরে বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি ঋষভ পন্থ 65 রান বানিয়েছে 102 বলে, 102 বলে 65 রান বানিয়েছে, এখন পর্যন্ত ক্রিজে আছে, আবারও খেলবে। তবে বন্ধুরা, প্রথম দিনে ইন্ডিয়া কিন্তু 359 রান বানিয়েছে 3 উইকেটে 85 ওভারে। তবে এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী এরকম video পাওয়ার জন্য চ্যানেলটির সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ।